হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন বাজে হচ্ছে হলো সকাল 9:30, 10টা মতো, 10টা কি 10:30 হবে, মানে ঠিক খেয়াল নেই আমার। তো হচ্ছে হলো তোমার এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো হচ্ছে হলো তোমার সকালে উঠেছিলাম 8:30টার দিকে। তো উঠে দোকানে চলে গেছিলাম ফ্রেশ হয়ে নিয়ে, তারপরে হচ্ছে হলো গিয়ে দোকান খুললাম। দোকান খুলে নিয়ে দোকানে প্রতিদিনের মতো যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে নিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে রান্না করতে চলে এসেছি। তো রান্না করতে এসে হচ্ছে হলো তোমার ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা অলরেডি হয়ে গেছে। তো হচ্ছে হলো তোমার কতক্ষণ আগের ভাত হয়ে গেছে সেটা দেখেই বুঝতে পারছ, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। তো ওই যে দেখো মা ওখানে কিন্তু খেতেও বসে গেছে। তো ভাত ডাল যেহেতু হয়ে গেছে ওর জন্যেতে। আর এইদিকে হচ্ছে হলো তোমার তারপরে দিদি বলল যে সবজি তেমন কিছু নেই ঘরে। তো হচ্ছে হলো তোমার আগের দিনকে আমি হচ্ছে হলো তোমার ওই যে আমাদের পাড়াতে সবজিওয়ালা এসেছিলো, তো মোচা নিয়ে এসেছিলো। তো মোচা কিনবো বলছিলাম। এবার আমার কাকি শুনে বলছে, মোচা খাবি তুই? বললাম হ্যাঁ। বলছে তাহলে তা কিনতে হবে না, আমি এনে দেবো। আসলে আমার কাকাদের জমি আছে, তো ওই জমিতেই হচ্ছে হলো তোমার মোচা হয়েছে, যেহেতু কলা গাছটা পুঁতেছে অনেক ওর জন্যেতেই। তো বললো যে হচ্ছে হলো তোমার আমি এনে দেবো ওখানে। তো তার পরের দিনকেই কাকি এনে দিয়েছিল একটা মোচা। এবার আমি ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো হচ্ছে হলো তোমার সে করবো মনেও থাকে না। আর আজকে যেই দিদি বললো যে হচ্ছে হলো তোমার ঘরে সবজি তেমন কিছু নেই, তো তখনই আমার মাথায় খেয়াল আসলো যে ফ্রিজে তো মোচাটা আছে, তাহলে আজকেই অপশান আছে মোচাটা করে নেওয়ার, কারণ অন্যদিন সবজি থাকে। তো হচ্ছে হলো সব রকম সবজির মধ্যে না আর মোচাটা করা করা হয়ে ওঠে না। তো তার জন্যেতে ভাবলাম যে আজকেই তাহলে মোচাটাকে বানিয়ে নিই। তো তার জন্যেতে মোচাটা দিদিকে কাটতে দিয়ে দিলাম ফ্রিজ থেকে বের করে এনে। তো দিদি মোচাটা কেটে দিয়েছে। তো তারপরে দেখো মোচাটা সিদ্ধ করতেই কতটা টাইম চলে গেল, আর মোচাটা কাটতেও অনেকটাই টাইম লাগে। তো হচ্ছে হলো দিদি কাটছিল, তখনই আমি ভাত ডাল এগুলো নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তারপরে এই যে মোচার সব প্রিপারেশান কমপ্লিট করলাম। আর এইদিকে ফোনে কার সঙ্গে কথা বলছি তোমরা হয়তো এটাই ভাবছো। তো হচ্ছে হলো দিদিভাই ফোন করেছিল। আসলে দিদিভাইয়ের সঙ্গে 2-3 দিন ধরে কথা হচ্ছিল না, দিদিভাই আসলে ব্যস্ত ছিল। দিদিভাই যে কাজ করে ওইখান থেকেই ব্যস্ত ছিল, ওর জন্যতে কথা হয়ে উঠছিল না। তো আজকে দিদিভাই সকালে মানে হচ্ছে হলো টাইম পেয়েছিল, ওর জন্যতে ফোন করেছিল। বেসিক্যালি আমাদের সন্ধ্যের পরেই কথা হয়। তো দিদিভাই ডিউটি থেকে যখন আসে তারপরে আমি ফোন করি, না হয়তো দিদিভাই করে বেশিরভাগ ফোন, আমি খুব কমই করি। তো যাই হোক তেমনই কথা হয়, কিন্তু আজকে যেহেতু এই কদিন কথা হয়নি ওর জন্য দিদিভাই আজকে একটু টাইম পেয়েছিল বলে ফোন করেছিল। তো অনেকক্ষণ দিদিভাইয়ের সঙ্গে কথা হয়েছিল। তো দিদিভাই ফোন ধরেই বলছিল তুই কি ব্যস্ত নাকি? বললাম না, বলো, ঠিক আছে। তো হচ্ছে হলো তারপরের থেকেই কথা হচ্ছিলো, আর কথা হতে হতে কিন্তু অনেকক্ষণই কথা হয়েছিল। আর তার মধ্যেই দেখো আমি এদিকে রান্নাটাও কমপ্লিট করে নিচ্ছি। তো ওইদিকে যেহেতু বললাম তোমাদের 10টা 10:30 মতো বেজে গেছে, তো আমার গায়েও জ্বালা জ্বালা হচ্ছে যে রান্নাগুলো কমপ্লিট হয়নি এখনও। আসলে এই যে মোচাটা কাটতে গিয়ে আর সিদ্ধ করতে গিয়েই অনেকটা টাইম চলে গেল। তো দিদি মোচাটা কেটে দেওয়ার পরে আমি মোচাটা হচ্ছে হলো তোমার আলাদা করে নিয়েছিলাম, দুভাগে সিদ্ধ বসিয়েছিলাম। একটা হচ্ছে হলো তোমার ওই যে মোচার বড়া করবো ডালের পাতে খাওয়ার জন্যে, আর হচ্ছে হলো মোচা ঘন্ট করবো। তো ওইদিকে মোচার ঘন্টটা তো কমপ্লিট করে নিয়েছি, তোমরা দেখলে। তো হচ্ছে হলো তেলের উপরে জিরে, তারপরে হচ্ছে হলো তোমার আস্ত গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে দিয়ে, তারপরে হচ্ছে হলো তোমার মোচাটাকে দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই লবণ, হলুদ, মিষ্টি, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে গোবিন্দভোগ চাল এক কুশ মতো মিক্সিতে বেটে নিয়েছিলাম, তো সেই চালটাও দিয়ে দিয়েছিলাম মোচার মধ্যে। তো হচ্ছে হলো দিয়ে তারপরে হালকা হাতে নাড়িয়ে নিয়ে ঘি দিয়ে নামিয়ে নিয়েছি, ঠিক আছে। তো তারপরে দেখো এই যে এখন মোচার বড়াটা হবে, তার জন্যই এখন এখানে মেখে নিচ্ছি। মোচার বড়াটার মধ্যে ডিম দিয়েছি একটা ফাটিয়ে, আর হচ্ছে হলো তোমার লবণ, হলুদ, যে লঙ্কার গুঁড়ো, চিনি, তারপরে হচ্ছে হলো তোমার একটু মশলা দিয়েছি, একটু গরম মশলা দিলাম। তো সব কিছু দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছুই দিয়েছি। দিয়ে হচ্ছে হলো ডিমটা দিলাম, তো আর বেসন দিয়েছিলাম, একটু ময়দা দিয়েছিলাম, খাবার সোডা সব কিছুই দিয়েছিলাম, ঠিক আছে। তো দেখো এখানে আমার মাখাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো দেখলাম এখন একটু লবণটা কম আছে, তো তার জন্যতে ভাবলাম যে আর একটু দিয়ে দিই। আবার ওইদিকে যেহেতু সিদ্ধতে দিয়েছিলাম ওর জন্যই একটু ভয় পাচ্ছিলাম যে যদি আবার বেশি হয়ে যায়, তো দেখলাম না ঠিকঠাকই হয়েছিল, ঠিক আছে। তো দেখো এখানে হচ্ছে হলো তোমার ওই যে ডিমটা দিয়ে পুরোপুরি মেখে নিলাম, আর আমাকে জল অ্যাড করতে হয়নি, একটাই ডিম দিয়েছিলাম ফাটিয়ে, তো ওটাতেই কিন্তু হয়ে গেছিলো, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার মাখাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি হচ্ছে হলো ওইদিকে তোমার হাতটা ধুয়ে নিয়ে তারপরেই হচ্ছে হলো তোমার কড়াইতে তেলটা গরম বসাবো, ঠিক আছে। তো কড়াইতে তেলটা যদি আমি এতক্ষণে বসিয়ে রাখতাম তাহলে তেলটা ওদিকে গরম হতো। আসলে কি বলো তো খেয়ালই ছিল না হচ্ছে হলো তোমার, তার জন্যে আবার সেই তেল আলাদা করে দিয়ে তেলটা গরম করে নিয়ে তারপরেই হচ্ছে হলো তোমার এই যে দেখো এখন হচ্ছে হলো তোমার বড়াগুলোকে ছাড়বো। তো তেলটাও পুরোপুরি গরম হয়ে গেছে। তো হচ্ছে হলো তোমার এখন এই যে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখলাম বড়াগুলো দিতে গিয়ে অনেকটাই মানে একটু ঝোল ঝোল মতো লাগছে, মানে এমনি অসুবিধা কিছু না, এইভাবে করে নিলেও হয়ে যায়, অসুবিধা কিছু না। তো আমি একটা মানে হচ্ছে হলো পুরোটা এই যে একটা কড়াইয়ের ভাজাটা পুরোটা আমি এইভাবেই করেছিলাম। তো দেখলাম বেশ ভালোই হয়েছিল, কিন্তু একটু টাইট টাইট করার জন্যে তো হচ্ছে হলো তোমার পরের বারে আমি আবার একটু বেসন অ্যাড করেছিলাম, করে তারপরেই কিন্তু বাকি বড়াগুলো ভেজেছিলাম। তো এই বড়াগুলোও একেবারে খারাপ হয়নি, আর ওইগুলো যেহেতু একটু বেসন দিয়েছিলাম ওর জন্য একটু বেশ টাইট ফিট হয়েছিল, এটাই জাস্ট। আর বড়াগুলো খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম মোচার ঘন্ট বানালাম আর মোচার বড়া বানালাম। আসলে কী বলো তো, সব কিছুই হচ্ছে হলো তোমার কী বলবো আর এইভাবে এইভাবেই শিখে যাচ্ছি। তো দেখো এখানে মোচার বড়াগুলোকে আমি হচ্ছে হলো সব তো তোমাদেরকে দেখালাম যে ভাজতে দিয়েছিলাম। তো দেখো ভাজাগুলো অলরেডি হয়ে গেছে। তারপরে এই যে এখন হচ্ছে হলো তোমার আলতো হাতে দেখছি সব নাড়িয়ে নাড়িয়ে ঠিকঠাক মানে ভাজা হয়েছে কিনা এক পিঠ করে দেখলাম ঠিকঠাকই হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো তোমার সবগুলোকে একে একে উল্টে দিচ্ছি। তো এক পিঠ করে হয়ে গেছে দেখেই বুঝতে পারছো তোমরা, পুরো লালচে লালচে হয়ে গেছে। তার জন্যে হচ্ছে হলো তোমার আর এক পিঠ করে ভাজার জন্যে আমি উল্টে দিচ্ছি। আর ওইদিকে মনে হচ্ছে আমার হচ্ছে তোমার আর একবার হবে, আর একবারই হয়েছিল, হ্যাঁ দুবারেই হয়ে গেছিলো, ঠিক আছে। তো আর হচ্ছে হলো তোমার বেশি করারও দরকার নেই, যেহেতু শুধু ডালের ভাতে খাবো তার জন্যে। তো এই যে দেখো আগের বারের বড়াগুলো কিন্তু আমি তুলে নিয়েছি, আর ওই যে আর কটা রয়েছে ওই কটা তুললেই হয়ে যাবে। আর এখানে এই যে দিদি আলু কেটে দিয়েছে, আর বাবা তেলাপিয়া মাছ নিয়ে এসেছে বাজার থেকে, ঝোল হবে তেলাপিয়া মাছের। আর এই যে এখানে দেখো হচ্ছে হলো তোমার মোচার ঘন্টটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এমনই এসেছিলো লোকটা, কেমন হয়েছে জানিও সবাই কমেন্ট করে। আর এখানে দেখো এই যে হচ্ছে হলো মুসুরির ডাল হয়ে গেছে। তারপরে হচ্ছে হলো তোমার এখানে কালকে রাতের ওই চিকেনটা আছে, এটা দিয়ে আমি আর দিদি সকালে খেয়ে নেব। আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার হাঁড়িতে ভাত, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার এই রান্নাগুলোই হয়ে গেছে। তো তারপরে এই যে এখন হচ্ছে হলো তোমার এই যে মাছের ঝোল করবো, তো তার জন্য মাছটা ওদিকে ভেজে নিয়েছি। তো তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে মাছের ঝোলের আলুটাকে সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো এখানে আমার কিন্তু ঝোলটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার দুপুর 2টো মতো। তো হচ্ছে হলো তোমার আমি এই যে দোকান বন্ধ করে আসলাম, দোকান বন্ধ করে এসে তারপরে হচ্ছে হলো তোমার এই যে রেডি হয়ে নিয়েছি। আর সকালে খাওয়া দাওয়া তো রান্না বান্নার পরেই কমপ্লিট করে নিয়েছিলাম। তো খেলাম হচ্ছে হলো তোমার ভাত, আর ওই যে চিকেন দেখালাম তোমাদেরকে, কালকে চিকেন ছিল তো সেই চিকেনটা দিয়েই ভাত খেলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম, এই যে দোকান বন্ধ করে রেডি হয়ে নিলাম। তো এখন যাচ্ছি হচ্ছে হলো বাজারে, দোকানের কিছু মাল নেবো। বেরোচ্ছি যখন ভাবলাম ওর জন্যে, আর যাচ্ছি বাজারে মেন উদ্দেশ্য হচ্ছে হলো তোমার ওই ভাইপোর কালকে বার্থডে, তার জন্যে গিফট কিনতে হবে, আমিও কিনবো, তারপরে হচ্ছে হলো তোমার দাদাও কিনবে। তো হচ্ছে হলো তোমার কেনাকাটা করবো, তো গিফট কিনবো, সেগুলোই কেনাকাটা করতে এখন যাচ্ছি। তো কী কিনবো না কিনছি যদি বাজারে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, না হয়তো বাড়ি এসে শেয়ার করছি, ঠিক আছে। তো চলো এখন বেরোনো যাক। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, তো চলো এবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার বিকেল 4:10 মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে বাজারে বেরোলাম দেখলে, তো বাজারে বেরিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে গিফট কিনলাম, তোমাদেরকে তো বললাম যে হচ্ছে হলো গিফট কেনার আছে। তো হচ্ছে হলো তোমার ওই যে কিনেছি হচ্ছে হলো তোমার একটা আংটি। আসলে হচ্ছে হলো বদ্দার মেয়েরও জন্মদিন হয়েছিলো আগের বছর করে, তো তখনও হচ্ছে হলো তোমার আংটি দেওয়া হয়েছিল। ওর জন্যতে ভাবলাম যে একই ঘরে দুটো বাচ্চা, এবার হচ্ছে হলো তোমার একজনকে আংটি দেওয়া হয়েছে আর একজনকে যদি জামা প্যান্ট দেওয়া হয় কেমন একটা দেখায়। বাবার সঙ্গে সেটাই আলোচনা করছিলাম, তো বাবা বললো হ্যাঁ ঠিকই। তো তার জন্যই একটা আংটি নিয়ে এসেছি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে হলো তোমার দাদাও নিয়েছে, দাদা একটা হচ্ছে হলো তোমার ওই রূপোর যেই পয়সার কয়েনগুলো হয় ওগুলো একটা নিয়েছে দাদা, আর আমি একটা রূপোর আংটি নিয়েছি। তো মেয়েকে জন্মদিনে মানে ওর মেয়েকেও হচ্ছে হলো তোমার আংটিই দেওয়া হয়েছিল রূপোর, তো তার জন্যে তো ওর ভাইয়ের জন্যও আংটিই নেওয়া হলো। ঠিক আছে, ওটা ওখান থেকে নিয়ে তারপরে গেলাম হচ্ছে হলো বাজারে, দোকানে কেনাকাটা করে মাল নিয়ে আসার পথে হচ্ছে হলো তোমার মা ফুলের মালা বলে দিয়েছিলো আনতে একটা, তো মার জন্যে ফুলের মালা আনলাম। সাথে হচ্ছে হলো তোমার এই যে আমার জন্যও একটা মালা নিয়ে এসেছি, এখানে ফুলের মালা নিয়ে এসেছি। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার প্যারা সন্দেশ নিয়ে আসলাম। হচ্ছে হলো তোমার কালকে যেহেতু বুধবার, ওর জন্যে পুজো দিতে লাগবে, তো তার জন্যেই ভাবলাম যে একেবারে নিয়ে যাই, তাহলে কালকে পুজোটা দিয়ে নিতে পারবো। ওর জন্যেতেই ফুল আর মালা একেবারে আমার জন্যও কিনে নিয়ে আসলাম। আর মা একটা মালা বলেছিলো, তো মার মালাটাও কিনে নিয়ে আসলাম। এসে বাড়ি আসলাম তখন বাজে হচ্ছে হলো তোমার 3:45 মতো। তো তারপরে একটুখানি রেস্ট নিয়ে 2 মিনিট মতো বসে চান করতে গেলাম। চান করে এসে পুজো দিয়ে নিয়েছি ঠাকুরকে, পুজো দিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই মোচার ঘন্ট, আর হচ্ছে হলো তোমার ওই কী বলে ওটা, ওই মোচার বড়া দুটো, আর হচ্ছে হলো তোমার তেলাপিয়া মাছের ঝোল। তো এগুলোই খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম। এবার একটু হচ্ছে হলো তোমার রেস্ট নেবো। তো হচ্ছে হলো অলরেডি 4:10-15 হয়ে গেছে, এখন তো 4:45টার দিকে উঠি। তো হচ্ছে হলো না উঠলে না বেলা হয়ে যায় অনেকটা, আর হচ্ছে হলো একদম সন্ধে সন্ধে হয়ে যায় দোকান খুলতে, ওর জন্য একটু আগে না খুললে হয় না। তো তার জন্যেতেই এই 4:45টার দিকে উঠে পড়বো, এই একটুখানি যা রেস্ট নেওয়া হবে। তো চলো তোমাদেরকে কি এনেছি সেটা দেখিয়ে দিই, দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমি ইয়ে করবো, ঠিক আছে। এই যে হলো তোমার শুতে যাবো, হচ্ছে হলো তোমার একটু রেস্ট নেবো। তো দাঁড়াও, এই যে হচ্ছে হলো তোমার দেখো এই যে এই ইয়ের থেকে নেওয়া হয়েছে স্বর্ণ জুয়েলার্স, আমাদের এখানে বসিরহাটে, তো এখান থেকেই নেওয়া হয়েছে হচ্ছে হলো তোমার এই যে আংটিটা। তো দেখো এই যে কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, তারা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, ঠিক আছে। তো দেখো এই যে এখানে হচ্ছে হলো তোমার আংটিটা নেওয়া হয়েছে। তো হচ্ছে হলো তোমার এই যে হচ্ছে হলো তোমার আংটিটা, তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু ছোটোই আর হচ্ছে হলো রোগা, তো ওর জন্য বেশি বড় সড়ো ওর হাতে আবার হবে না, ওর জন্যে তো এরকমই নিলাম। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তারাও তোমাদেরকে একটু তুলে দেখিয়ে দিই। এই দেখো এই যে এইরকমই আছে আংটিটা, ঠিক আছে। এই যে দেখো এরকম।
তো সবাই জানিও কেমন হয়েছে। তো হচ্ছে হলো এটাই নিলাম। তো হচ্ছে হলো তোমার একই ঘরের দুটো বাচ্চা, তো এক দুজনকে দুরকম দেওয়াটা কেমন একটা দেখায়, তাই না বলো? ওর জন্য তো ভাবলাম যে না, ওরকম কাজ করে লাভ নেই, তো যেটা নেওয়া হবে একই রকমই নিই, তো তার জন্য এটা নিয়ে নিলাম, ঠিক আছে? তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে আবার দোকানে যাব, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো দেখো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই যে দুপুরে এসেছিলাম, তো তারপরে তো একটু রেস্ট নিলাম, নিয়ে হচ্ছে হলো তোমার দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিলাম। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে তো দোকান খুলে নিয়ে তারপরে দোকানের সব মাল যা এনেছিলাম সেই মালগুলো সব গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার সন্ধে দিলাম। সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো ওই 6:30টার দিকে চা বিস্কুট খেলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে দোকানে ছিলাম, এই যে দোকান বন্ধ করে আসলাম 10টার দিকে। আর তার আগে হচ্ছে হলো তোমার আজকে যেহেতু তেলাপিয়া মাছ হয়েছিল, ওর জন্য তো হচ্ছে হলো রাতের জন্য তেমন খাবার কিছু ছিল না, তো তার জন্য খাবার অর্ডার করেছিলাম। তো চিলি চিকেন অর্ডার করেছিলাম এক প্লেট, তো চিলি চিকেন এসেছিলো, ওটাই আমি আর দিদি ভাগ করে ভাত দিয়ে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, ওপরে এসে হচ্ছে হলো তোমার ওই যে জামা প্যান্টগুলো কালকের জন্য বের করে নিলাম। তো দেখো ওই যে ওখানে জামা প্যান্টগুলো বের করে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ এই যে জামা প্যান্ট, এই যে রুমালটা করে রাখলাম। তো এগুলো কালকে যেহেতু পরে যাবো ওর জন্যেতে। আর হচ্ছে এই হাতের যন্ত্রণায় দেখো এই হাতটা পুরো একদম তো যন্ত্রণা করছে, পুরো এইখান থেকে পুরো হাতটা যন্ত্রণা করছে বিকেলের পর থেকে, কেন কি জানি বুঝতে পারছি না। তাই এই যে এইটুকু পোর্শনে, এই যে এই হাতের এই পোর্শনটুকুতে করে তোমার হচ্ছে ওই ভলিনি স্প্রেটা করলাম। তো হচ্ছে হলো তোমার দেখি ওই দিকটা করেও দেবো, এখানটা ফুলে গেছে নাকি বুঝতে পারছি না। তো দেখো আর ওই হাতের ওপরের পোর্শনটাও দেবো, এখন চেঞ্জ করবো, চেঞ্জ করে ভাবছি দেবো, কারণ মানে হচ্ছে খুব যন্ত্রণা হচ্ছে একদম। মানে হচ্ছে হলো তোমার ওই যে মালটা আনা হয় তো এবার হয়তো একটু ভারী ভুড়ি ওয়েট পড়ে গেছে বেশি একটা হাতে, ওর জন্যতেই যন্ত্রণা হচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে। এবার সন্ধ্যে দিকে হচ্ছিলো, আবার ঘরে আসতে হবে, ভলিনি মলম নিয়ে দেবো, ওর জন্য তো আর ঘরে আসিনি। তো এই যে এসেই দিলাম। তো দেখি যদি কমে যায় তাহলে ভালো হবে। খুবই যন্ত্রণা হচ্ছে, একদম নেওয়া যাচ্ছে না জানো তো, খুবই অসুবিধা হচ্ছে। হুট করেই বিকেলের পর থেকে যন্ত্রণাটা শুরু হয়েছে। তো হচ্ছে হলো তোমার চলো গাছে জল দিয়ে এসেছি, ওপরে জামা প্যান্ট বের করে নিলাম, দিদির শাড়ি টাড়িও সব এই আলমারিতে ছিল সেগুলোও সব বের করে দিলাম। এখন হচ্ছে হলো বিছানা করবো, চেঞ্জ করবো, আর ওই স্প্রেটা দেবো হাতের ওপরটায় করে, তারপরে ভিডিও এডিট তো আছেই, করে শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর হচ্ছে কালকে তো হচ্ছে হলো তোমার ওই দাদার ছেলের জন্মদিন আছে ভাইপোর, তো হচ্ছে হলো তোমার ভাইপোর জন্মদিনের গিফটে তো কিনে নিলাম, দেখলে তোমরা। আর হচ্ছে হলো তোমার কালকে ইয়ে করবো, হয়েছে হলো তোমার কী বলে ওটা, ওই যাব ওখানে। তো হচ্ছে হলো বৌদিও এসেছিলো সন্ধ্যেবেলা, বলে গেলো যে তাড়াতাড়ি করে যেও, থেকো ওখানে। তো হচ্ছে হলো তোমার তেমনই তো যেতেই হবে, বাড়ির অনুষ্ঠান নিজেদের মধ্যেই বুঝতেই পারছো। তো সেই জায়গার থেকে তো দোকান টোকানও বন্ধ করার ব্যাপার আছে তাড়াহুড়ো করে। তারপরে সকালে রান্না বান্নাও আছে, যেহেতু সকালে আমরা খাবো, তারপরে মা তো দুবেলাই খাবে, আমি বাবা দিদি না হয় ওখানে খাবো, মা তো আর ওইসব খাবার খাবে না, তো তার জন্য রান্না করতে হবে। তো ভাবছি পনির আলু দিয়ে তরকারি করবো, ঝোল মানে সরি ভাত করবো। তো দেখি এখন মাকে বলে মা যদি খায় তাহলে তাই করে দেবো, ঠিক আছে? তো এটাই ফাইনাল হয়ে আছে। আর কালকের ব্লগও হচ্ছে হলো তোমার আশা করি ধামাকাদার হতে চলেছে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই হচ্ছে হলো তোমার কালকের ব্লগটা কিন্তু মিস করো না, অবশ্যই দেখো সবাই। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর আমিও যতটা ক্যাপচার করতে পারবো করার চেষ্টা করব, কারণ আমার কাজটা বুঝতেই পারছো কেমন, তো তার সঙ্গে অল্টারনেট করে মানে অন্য কিছু ক্যাপচার করা একটু টাফই হয়ে যায়। তো যতটা পারবো অবশ্যই ট্রাই করব, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।